সো গরমকাল কিন্তু চলে আসছে, পাশাপাশি আপনি চান আপনার বাসাটা অনেক সুন্দর দেখার, আপনার লিভিং রুম বা ড্রয়িং রুম বা ডাইনিং রুমটা অনেক সুন্দর দেখার, তার জন্য কিন্তু আমরা চমৎকার কিছু ফ্যান নিয়ে আসি, যেটা হচ্ছে এর মধ্যে একটা হ্যাভেলস এর চার পাখার সুন্দর ডেকোরেটিভ ফ্যান।
এটা হচ্ছে Malaysian brand ceiling fan, Yamada company, পাঁচ পাখার লাইটিং আর রিমোট সহ।
ইন্ডিয়ান ব্র্যান্ড হ্যাভেলস এর চার পাখার চমৎকার ডেকোরেটিভ ফ্যান নিয়ে আসছি, যেখানে আপনি চারটা সুন্দর লাইটও পাবেন। এটা টোটালি ঘরের এনভায়রনমেন্টটাই চেঞ্জ করে দিবে। আমরা সরকার মার্ট মাল্টি ব্র্যান্ড নিয়ে যেমন কাজ করি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নিয়েও কাজ করছি। আসসালামু আলাইকুম। সরকার মার্ট মাল্টি ব্র্যান্ড নিয়ে কাজ করে, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নিয়েও কাজ করছি আমরা। অলরেডি গরমকাল চলে আসছে, তার জন্য আমরা গরমের কথার পাশাপাশি আপনার ঘরের সৌন্দর্যের কথা বিবেচনা করে নিয়ে আসছি Yamada মালয়েশিয়ান ব্র্যান্ডের চমৎকার ডেকোরেটিভ ফ্যান, পাঁচ পাখার ফ্যান, দুইটা ভেরিয়েন্টে আছে। এটা হচ্ছে একটা মডেল, এটা হচ্ছে আরেকটা মডেল। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই ফ্যানটার সাথে লাইট দেওয়া আছে, এই ফ্যানটার সাথে লাইট দেওয়া আছে, এটার সাথে পাঁচটা লাইট দেওয়া আছে, এটার সাথে একটা লাইট দেওয়া আছে, ওয়ার্ম কালার লাইটটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাবেন। এটা হচ্ছে মালয়েশিয়ান খুব হাই কোয়ালিটি ব্র্যান্ড, যার বিল্ড কোয়ালিটি খুব ভালো। আর আমরা সবসময় চেষ্টা করি যে কিউ এই ফ্যান, তার পাশাপাশি অন্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোর ফ্যান যদি দেখতে চান www.sarkarmart.com একেবারে গেলে সবগুলো দেখবেন। আর বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ সরকার মার্টে ইনবক্স করলে আমরা বাদ বাকি ডিটেলস দিয়ে দিব। সো এখনই অর্ডার করতে আমাদের ইনবক্স করুন।